আমাদের ভারতীয়দের আজকে একটি বিশেষ দিন। এই দিনে আমরা সবাই রঙে মেতে উঠি। তাই সকাল সকাল আমাদের ঠাকুর মন্দিরে চলে এলো ভোগ দিতে। আজকে যেহেতু পূর্ণিমা, ঠাকুরকে প্রথম রং দিয়ে আমরা শুরু করব আমাদের রং খেলা। আমাদের এখন পুজো হচ্ছে। পুজো শেষ হয়ে গেলেই এই যে আবির দেওয়া হচ্ছে ঠাকুরকে, আবির দেওয়া হয়ে গেলেই আমরা যে যার মতো করে রং খেলতে আরম্ভ করে দেবো। আগে আমরা ঠাকুরকে রং দেবো, তারপর নিজেরা রং খেলবো। তাই দেখতে থাকুন ভিডিওটি আমার। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। হোলি ভারতের সবচেয়ে আনন্দময় এবং রঙিন উৎসবগুলির মধ্যে একটি। এটি এমন একটি সময় যখন মানুষ একত্রিত হয়, তাদের পার্থক্য ভুলে যায় এবং হাসি, ভালোবাসা এবং আনন্দের সাথে উদযাপন করে। বাচ্চারাও রং গুলতে আরম্ভ করে দিয়েছে। দেখুন, এরা বেলুন পর্যন্ত ঠিক করে নিয়েছে, বেলুনে রং ভরছে। প্রতি বছর হোলি অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। শিশু, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক সকলেই এই আনন্দে অংশ নেয়। বাতাস মিষ্টির সুবাসে, আনন্দের গানের শব্দে এবং সর্বত্র উজ্জ্বল রঙের দৃশ্যে ভরে ওঠে। লোকেরা তাদের বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে দেখা করে, একে অপরের গায়ে রং লাগায় এবং সুস্বাদু খাবারের উপভোগ করে। এটি এমন একটি দিন যখন উদ্বেগ দূর হয় এবং হাসির আধিক্য ঘটে। ভারতীয় সংস্কৃতিতেও হোলির একটি গভীর অর্থ রয়েছে। এটি বসন্তের আগমন এবং মন্দের উপর ভালোর জয়কে চিহ্নিত করে। এই উৎসব শুরু হয় হোলিকা দহনের মাধ্যমে, যেখানে লোকেরা নেতিবাচকতা দূর করার প্রতীক হিসেবে অগ্নিকুণ্ড জ্বালায়। পরের দিনটি রং, হাসি এবং আনন্দে পূর্ণ হয়। এই উৎসবটি আনন্দের সাথে পালিত হয়, যেমন গুলাল নামে পরিচিত রঙিন গুঁড়ো দিয়ে খেলা, গান গাওয়া, নাচ এবং উৎসবের সমাবেশ। উত্তরপ্রদেশের মথুরা এবং বৃন্দাবনের মতো অঞ্চলে উদযাপন বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই অঞ্চলগুলি ভগবান কৃষ্ণের সাথে তাদের ঐতিহাসিক সম্পর্ক হিসেবে পরিচিত। সেই সাথে রাজস্থানের জয়পুর, পুষ্কর এবং উদয়পুরের মতো শহরগুলিতেও উদযাপনগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য, যা প্রাণবন্ত এবং পর্যটক বান্ধব হিসেবে অভিজ্ঞতা প্রদান করে। এই যে বাচ্চারা রং খেলছে, আমি এদের সাথে চলে এলাম, যাতে কোনো ঝামেলা যাতে না হয়। জানি ওরা বাচ্চা, তবুও যখন খুশি ঝামেলা লাগায়। এই দেখুন, বাচ্চারা বেলুনে রং ভরে কেমন করে সব রং দিচ্ছে। এই দিনগুলি আমরা পেরিয়ে এসেছি, খুব মিসও করি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের বাড়ির পাশেই মহাপ্রভুর ভোগ হয় প্রত্যেক দোল পূর্ণিমায়। আমাদের সপরিবারে আমাদের এখানে নিমন্ত্রণ থাকে খিচুড়ি খাওয়ার জন্যে। তাই আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে চলে গেলাম খিচুড়ি খেতে। খিচুড়িও খুব ভালো লাগে খেতে, বছরে প্রায় খাই, কিন্তু এই দিনটা যে খাওয়ার একটা অনুভূতি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।